আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে আমি একটা অফার নিয়ে চলে এসেছি। অফারটিতে থাকবে দুটি টাব কেক, একটি জার কেক। এই অফারটি আমাদের পেজে আগেও দেয়া হয়েছিল, এখনও সেম দেয়া হচ্ছে। আগে যারা যারা অফারটি নিতে পারোনি তারা এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলো। দুটি টাব কেক, একটি জার কেক মাত্র পাঁচশো টাকা আসবে। যেখানে তোমরা নর্মালি দুটি টাব কেক নিতে পারছো পাঁচশো টাকা দিয়ে, সেখানে একটি জার কেক নিচ্ছ দেড়শো টাকা দিয়ে। তাহলে এর মাঝে তোমরা দুটি টাব কেকের মাঝে একটি জার কেক একদম ফ্রি পেয়ে যাচ্ছ। আর তোমরা যে কোনো ফ্লেভারে নিতে পারবে, বাট তিনটা সেম ফ্লেভারে নিতে হবে। এক একটা এক এক ফ্লেভারে দেওয়া পসিবল হবে না আমাদের পক্ষে। তো তোমাদের কাছে কেমন লাগছে অফারটি পেয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলবে। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এতটুকু পর্যন্ত ভালো থাইকো, আল্লাহ হাফেজ।